দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। দেশ বিদেশের হকগল জনগণরে আন্তরিক নমস্কার জানাইয়া আজকে আমি আমার বাড়ির লক্ষ্মী পূজায় কেমবায় কি কি ভোগ রাইন্দা লক্ষ্মী পূজাটা সম্পূর্ণ করছি হেই আই আপনাদের লগে শেয়ার করুম। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
আরো এলো
আশা করি আজকের এই ভিডিওটা আপনাকে হকগলতেরই অনেক ভালো লাগবো। তো সকাল সকাল ঘুমেতে উইডা যাইবার নাকছি ওই ধান খেত, আমাকে জমির ধান খেতের তেনে একুশান ধানের ছড়া নিয়ে আইছি। নিয়ে আইসা এক্কেরে সান টান কইরা বইসা পড়ছি হইছে ভোগ রান্দার লইগা। তো ভোগ রান্দার লইগা আজকে কিন্তু ডাইল ভাইজা নিমু না, মুগের ডাইল নিয়ে নিছি আর গোবিন্দভোগ চাইল আর একটুখানি ছোলা বালা করে ধুইয়া এক্কেরে রান্নাটা বসাই দিছি একটা কাঁসার গামলার মধ্যেই। তো আন্দাজ মতন আমি এন সিন্দুক লবণ দিয়া দিতেছি। আগে আমি ভোগ রান্দা দিলে লবণ ছাড়াই রান্দা দিতাম। তো পুরোহিত মশাই কইছে যে লবণ ছাড়া যদি তোমারে খাইতে দেই তো তুমি কি খাইবা? আমি কই না, আমার তো ভালো লাগতো না, আলনি আলনি লাগবো। হেই লেগা পুরোহিত মশাই কইছে নিজের মুখে যেইটা ভালো লাগবো সেইটাই কিন্তু ভগবানের নামে নিবেদন করবার লাগবো।
খিচুড়ি সিদ্ধ
হেই লেগা আমি আজকে আমার বাবারে কইছি সিন্দুক লবণ কিনা নিয়ে আইতে, সিন্দুক লবণ দিয়াই কিন্তু রান্নাটা করতাছি।
আরো এলো,
তো যাই হোক, চাইল ডাইল ফুইডা উঠছে, অহনে দিয়া দিছে আমাকে একেবারে বাড়ির গাছের কতগুলা কাঁচা কাঁচা লঙ্কা আর আন্দাজ মতন দিয়া দিছি হলুদ গুঁড়া। তো নাইরা চাইরা নিলাম, দেখেন খিচুড়িটাতে কিন্তু একেবারে কালার আইয়া পড়ছে। অহনে আমি এই আর নামাই রাখুম, কারণ আমি আবার কতগুলা লুচি বাজমু বললা সামান্য পরিমাণে আটা নিছি আর নিছি হয়েছে আন্দাজ মতন লবণ, অল্প একটু সাদা তেল, অল্প একটু চিনি, হেইয়া দিয়া বালা কইরা একেবারে ডলাইয়া মালাইয়া অল্প অল্প পরিমাণ জল দিয়া একখান ডো বানাই নিছি লুচি বানানোর লইগা।
বুঝছো? এই যে এটা মাখতেছি। হুম, এই
তো আমার ডো বানানো কমপ্লিট। আর এদিকে খিচুড়িরও কিন্তু চাইল ডাইল ছোলা যা কিছু দিছি হকগল কিছু বালা কইরা ফুইডা গেছে। এখন এগুলা নামাই রাখিয়া লক্ষ্মী পূজা মানই হইছে মায়ের ভোগে দেওন লাগবো দানার একটা ভোগ আর হইছে নাড়ু মুড়ি মোয়া মুরগি এই সকল কিছু। তো হেলেগে আমি কিন্তু এই যে দানার ভোগ বলতে খিচুড়িটা নামাই রাখছি, পরে ফোড়ন দিমু খালি এলাসারে নারকেল হান কুড়াই নিলাম। তো এলা বহাই দিলাম নারকেলের তক্তি, আন্দাজ মতন নারকেল কোড়া চিনি আর জল দিয়ে দিতেছি। আজকে কিন্তু সকাল সকাল দুধ পাইলাম না হেলইগা, তো জল দিয়ে তক্তিটা বানাইতেছি এক্কেরে সুন্দর নাইরা চাইরা নাড়তে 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 যতক্ষণ না নিজের থেকে একের আডা আডা একটা ডোয়ের মতন হইব ঠিক ততক্ষণ নাইরা চাইরা এই যে এই প্লেটটার মধ্যে একটুখানি প্লেটের পিছনটায় তেল দিয়া নিছি, মানে এই থালাটার পিছনে।
কে হুম
তো সেই থালাটার উপরে কিন্তু ডোটা নামায়া আবার একটা ঠাকুরের ওই ছোট্ট প্লেট দিয়া বালা কইরা পিছনটা দিয়া বাইরাইয়া বাইরাইয়া প্লেন কইরা বাস এখনও থুইয়া দিছি। এখন বসায় এইখান থেকে আবার একটুখানি উড়াই রাখছি এই সাদা নাড়ু বানামু কইয়া। তারপরে আবারও আন্দাজ মতন নারকেল কুড়া আর একটুখানি গুড় দিয়ে দিছি, লাল লাড়ু মানে গুড়ের লাড়ু বানামু কইরা। আবার গুড় নারকেল আর একটুখানি জল দিছি। এখন এইটারে হইছে নাড়তে নাড়তে যতক্ষণ একটা চিটচিটে আড়ালো না হইছে ততক্ষণ নাইরা চাইরা চিটচিটে আড়ালো হইয়া গেল।
গুড়ের লাড়ু।
অহনে নামাইয়া রাখলাম। যতক্ষণ না ঠান্ডা হইব ততক্ষণ এইভাবেই রাইহা দিমু। ঠান্ডা হইলে পরে আমি চিনির নাড়ু, গুড়ের নাড়ু, হকগল নাড়ু এই বানাই নিমু। নাড়ুর ডোগলা ঠান্ডা হইতে হইতে এইবার মোয়া বানামু। হেললেগে আমি আন্দাজ মতন গুড় আর অল্প একটু জল দিলাম। নাড়তে নাড়তে যতক্ষণ না এক্কেরে চিটচিটে আডা লইব ততক্ষণ খালি জাল পারতেই থাহুম পারতেই থাহুম।
তো
তো অহনে এক্কেরে চিটচিটে আডালো মনে হইতাছে, এই যে দেখেন এক্কেরে চিটচিটে মনে হইতাছে।
এই যে
অহনে কি করলাম, মুড়ি গিলা আন্দাজ মতন দিয়ে দিলাম। মুড়ি গিলা দিয়া এক্কেরে গ্যাসের আঁচ ডারে এক্কেরে কমায় দিছি আজকে গ্যাস।
এই আমার জন্য
এখন বালা কইরা কিছুক্ষণ নাইরা চাইরা নিমু, বেশি সময় না, অল্প সময়ের লেগা নাইরা চাইরা যখন দেখমু যে মুড়ির গায়ে গায়ে গুড়টা লাইগা গেছে তখন কিন্তু কড়াইটা আমি ওভেনের তেনে নামাই নিলাম। এবার আটটা বালা করে ধুইয়া এক্কেরে ছোটো ছোটো করে মোয়া গিলা বানাইতেছি। যেহেতু ঠাকুরের হেললেগা কিন্তু ঠাকুরের ভোগের জিনিস এক হাতেই হইলো বানাইতে হয় নাড়ু মোয়া গিলা, তাই আমি এক হাতে বানাইতেছি, একেবারে ছোটো ছোটো করে বানাইতেছি। কিসের লাইগা যে ছোটো ছোটো করে বানাইলে যেহেতু ঠাকুরের বুকে দিমু দেখবারও সুন্দর লাগবো, আর হগল তারা একখান একখান করে দিবারও পারমু। হেললেগা কিন্তু হগল মোয়াডি আমি একেবারে ছোটো ছোটো করে এক সাইজের কইরা কিন্তু বানাইয়া নিছি। হগল মোয়াডি কিন্তু আমার বানানো হইয়া গেছে। তো যাই হোক, ঠাকুরের জিনিস কিন্তু একখানও নষ্ট হয় না, মন দিয়া যদি তৈরি করা যায়।
এই যে ঠাকুরের জন্য এখন তক্তি বানাবো।
তখন ঠাকুরের লেগা যে তক্তিটা কি দা কাটুম, ঠাকুরের ফল কাটা বটিতে দিয়ে কাটবার নাকছিলাম, দেখি কাটান যায় না। তারপরে আমি এই যে হাতার পিছনটা দিয়ে কিন্তু কাটবার নাকছি। তো যেমন তেমন কইরা কাইটা নিতেছি। ঠাকুরের লেগা যে ফল কাটার ছুরি ইয়া তো নাই, বড়ি দিয়ে ফল কাটি, হেয়ার লেগে এই আতার পিছনটা দিয়ে কিন্তু যেমন তেমন কইরা চৌকো চৌকো করে কাটার আর কি চেষ্টা করলাম মাত্র। তো যাই হোক, একেবারে মন্দ হয় না, যেহেতু ঠাকুরের দয়া আছে। তো তক্তিগুলা হগল দিয়ে ভালোই সুন্দর সুন্দর হইছে। তক্তিগুলা চৌকো চৌকো করে কাইটা ওই যে আমি চিনির নাড়ু নারকেলের নাড়ু মানে দিয়ে নারকেলের নাড়ু বানাই মু বইলা যে ডোগিলা তৈরি করে রাখিয়া দিছিলাম ঠান্ডা হবার লইগা, তো সেগুলান ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প করে নিয়া একেবারে ছোট্ট ছোট্ট গোল গোল করে কিন্তু নাড়ুগুলা পাকাইবা নাকছি। এক হাতেই বানাইতেছি, আগেই কইছি ঠাকুরের নাড়ু মোয়া মুরকি হকগল কিছু এক হাতেই বানাই না লাগে। তো আমার চিনির লাড়ুগুলাও একটা একটা করতেছি, আবার এই গুড়ের লাড়ুগুলাও একটা একটা করতেছি, যেন ঠাকুরের দিমু যখন সব কিছু মনটা বইরাই দিমু, একেবারে মন খুললাই দিমু। তো যা যা আত্মায় টানে হেইয়া হেইয়া কিন্তু ঠাকুরের ভোগের লেগে রেডি করতেছি। তো আমার গুড়ের লাড়ুগুলা সবগুলো হকগল গিলাই বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হয়েছিল চিনির লাড়ুগুলা বানায় নিমু। তো চিনির নাড়ুটা পাকাইতে পাকাইতে দেখি কি একটু একটু গরম রয়েছে, হের লেগে আমি আবার করলাম কি তক তক্তিটি কি করলাম একদিকে সাজাই নিলাম। সাজাইতে সাজাইতে আমার সেই চিনি নাড়ুগুলাও একেবারে হইয়া গেছে, সবগুলা ঠান্ডা হইয়া যাওয়ার পরে গোল গোল করে বানাই নিলাম। তখন যে আমি ওই যে প্রথমে লুচির লেগে ড্র তৈরি করে রাখছিলাম সেইগুলা আমি লুচি বানাই নিমু। তো ঠাকুরের পূজার নামে কোনোদিনও মিছা কথা কইবার নাগিন না, মিছা কথা কওয়া আমি একদম পছন্দ করি না, যেইয়া হতো হেয়াই কই।
দুই হাতে করে ও পূজার জিনিস একা এলোই থাক।
তো যাই হোক, আমাকে না ঠাকুরের বেলুন পিড়িটা নাই, তো এখনো পর্যন্ত কিনা হয় নাই।
এই যে আমার লুচি হয়ে গেল। দুই হাতে এলোই তো।
মায় দয়া করলে অবশ্যই ঠাকুরের সব বাসন কুসন যা যাবতীয় লাগে সকল কিছু কিনে লমু। তো অহনকার মতন যেহেতু নাই, তো লুচি দিতে তো ইচ্ছা করছে লক্ষ্মী মায়েরে, হের লেগে আমি করলাম কি বেলুন পিড়ি ছাড়াই এই যে যেই প্লেটটার মধ্যে তক্তি বানাইছিলাম সেই প্লেটের পিছনটা এই কি করলাম হাত দিয়ে গোল গোল করে হাত দিয়ে চাইপে চাইপে একেবারে লুচির মতন করে শেপ দিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়ে লইলাম, সর্ষের তেল দিয়ে এই বাজদাসি তেলটা গরম করে একখান একখান করে লুচি দিয়ে দিতাছি ঠাকুরের নামে। তো বেলুন পিড়ি ছাড়াই লুচিগুলা বেলছি না, সেইগুলাই একেবারে হকগল সুন্দর ফুললা ফুললা উঠছে। তো এরম করে একের পরে দুই তিন চার পাঁচ এমন করে হকগল লুচি ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো লক্ষ্মী মায়ের কৃপায় আমার কিন্তু একেবারে হকগল লুচিটি ফুলা ফুলা হয়েছে। তো এদিকে মোটামুটি হকগল ভোগই রান্দা কমপ্লিট, খালি খিচুড়িটা ফোড়ন দেওয়া বাহির হয়েছে।
ঠাকুরের সব
বানাইছি মুড়ির মুয়া, লুচি, সাদা নাড়ু, লাল নাড়ু মানে চিনির নাড়ু, গুড়ের নাড়ু, আর বানাইছি তক্তি। ওখানে ওই যে তেলটা আছিল যে লুচি ভাজার পরে সেই তেলেই হয়েছিল পাঁচ ফোড়ন দিয়া দিছি, পাঁচ ফোড়নটা চিরবিড়াইয়া ফুটে উঠছে পরে সিদ্ধ করে রাখা সেই খিচুড়িটা ঢাইলা দিয়া অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিতে একটুখানি ঘন কইরা জাল কইরা ভোগটা নামায় নিয়ে হকগল। তো ভোগ রান্না আমার কমপ্লিট। অহনে চলেন ঠাকুর ঘরের দিকে যাই। সত্যি কথা বলতে কি আমাকে যে ঘর ভাঙ্গা চলতেছে, আপনারা আমার অন্য আরেকটা চ্যানেল ইউটিউব চ্যানেল ওই Didir Rannaghor ব্লগ চ্যানেলও হয়তো দিয়া থাকবেন যে আমাকে নতুন বাড়ির কাজ চলতেছে, হের লেগা কিন্তু আমাকে এখন ঠাকুর ঘর নাই। তো ঘরগুলা যেহেতু প্লাস্টার করা শুরু হয়েছে, একটা রুমও আমাকে প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। সেই প্লাস্টার করা ঘরটার মধ্যেই কিন্তু আমি আজকে পূজা করবো বললে একেবারে সবকিছু গুছাইয়া গাছাইয়া লইবার নাকছি। মোটামুটি মায়ের পূজায় যা যা লাগে হকগল কিছু কিন্তু গুছাইয়া লইছি। এই লক্ষ্মী পূজার মধ্যে কি কি লাগে হেমন আমার ভালা করে জানা নাই, তো আমি মনের ভক্তি বইরা যেমন আমি পারছি হেমন ওই পূজার জোগাড় করবার লাগছি।
সিন্দুরে ফুটা দিলে কেমনে খাইব এই পানটা?
তো আপনার আমার যদি পূজা করতে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা সেটা কমেন্টে শুধরাই দিয়েন। তো আমি মনে করি ভক্তি বইরা মায়েরে ডাকলে যার যেমন সাধ্য
মনে খায় না, ভিডিও।
পান্ডা জাগা লাগে দিতেছি।
মতন তাহলেই মা সন্তুষ্ট হয়, সেই বললাই কিন্তু পূজা করবার লাগছি।
এইটা পান্ডা এই চালের মাটি ডাইনো দে।
তো ভোগ রান্দা ছাড়া আর কি কি আমি লক্ষ্মী পূজায় দিছি হেইয়া যদি দেখতে চান তাইলে আমার ইউটিউব চ্যানেল Didir Rannaghor ব্লগ চ্যানেলটা দেখতে পারেন।
না পান্ডা ই করে।
সেইটার মধ্যে বিস্তারিতভাবে একেবারে কি কি দিছি না দিছি পূজার মধ্যে হকগল কিছু দিয়া ব্লগ ভিডিওটা আমার শেয়ার করা আছে, তো অবশ্যই আপনারা দেখে নিয়েন, আশা করি আপনাকে ভালোই লাগবো।
শনি পূজা দিমু, শনি সিঁড়ি দিমু, হ্যাঁ,
তো পূজা করা আমার হইয়া গেল শেষমেশ কিন্তু মায়ের
হুম।
কিন্তু আমার পানি বাইক থাকতে
ডাকিয়া মায়ের পাঁচালির মাধ্যমে কিন্তু আজকে আমার লক্ষ্মী পূজা সম্পূর্ণ হইল। লক্ষ্মী মায়ের কাছে আরাধনা করলাম, লক্ষ্মী মাও বালা থাকুক, আমার পরিবারের হকগলতে বালা থাকুক, তথা এই সমাজ বা এই পৃথিবীর হকগলতই যেন বালা থাকে, সব বার ঘর বাড়ি যেন সুখ সমৃদ্ধিতে বইরা দেয় মা লক্ষ্মী।
নিয়ে সুন্দর করে দেখাইস।
তো এইটা সব ভোগ আমন্ন নৈবেদ্য হকগল কিছু মা লক্ষ্মীর নিবেদন কইরা তারপরে পাঁচালি পড়া শুরু করলাম।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার।
তো বন্ধুরা, সম্পূর্ণ পাঁচালি সহ লক্ষ্মী পূজায় কি কি দিছি, হকগল আয়োজন কেমায় কেমায় করছি, এইগুলা সহ যদি ভিডিওটা দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল Didir Rannaghor ব্লগ চ্যানেলটা দেখতে পারেন। তো পূজা সাইরা আমি হকগল তরে প্রসাদ টসাদ দিয়া নিজেও হয়েছিল প্রথমে একটু জল খাইছি, তারপরে উপবাস বাইঙ্গা ভোগ খাইয়া মানে পূজার প্রসাদ খাইয়া তারপরে সাইরা খাওয়া দাওয়া করলাম। তো কেমন লাগলো আজকে আর এই লক্ষ্মী পূজার উপর ভোগ রান্নার ভিডিও আর তার সাথে লক্ষ্মী পূজার এই সামান্য আয়োজন, অবশ্যই আপনারা কমেন্টে জানায়েন। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাইয়া নতুন ভিডিও পাইতে উৎসাহিত করেন। আবারও কইতাছি, আমি কিন্তু পূজার নিয়ম এত একটা ভালো করে জানি না, যেমন জানি হেমনই করছি, কারণ আমি মনে করি যে ভক্তি বইরা মায়েরে ডাকলে একটু ভুল ত্রুটি হইলেও মায় ক্ষমা কইরা দেয়। তবে এক একজনের পূজা করার নিয়ম ধরন আলাদা।
হুম, চালো দিস.
আমার বাবার বাড়ি জাম্বাই পূজা করে, আমি হাম্বাই পূজাটা করলাম।
একটা করে দেখায় থোয়াই দিন।
তো ভুল ত্রুটি হইলে আমার ক্ষমা কইরা মার্জনা কইরা দিয়েন। তো যাই হোক, আপনারা হকগলতই বালা থাকেন, দেখা হইব পরের ভিডিওতে। ততক্ষণের লইগা টাটা।
এও।